কুমিল্লায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দুর্ঘটনায় একই পরিবারের তিনজন সহ নিহত হয়েছে চারজন। শুক্রবার ভোরে কুমিল্লার চৌদ্দগ্রামের নানকরা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। স্বজনদের অভিযোগ, স্টারলাইন বাসের দ্রুতগতির কারণে এই দুর্ঘটনা ঘটেছে। ৩ দিন আগে বন্যা কবলিত স্বজনদের পাশে দাঁড়াতে গ্রামের বাড়ি গিয়েছিলেন ফেনী সদর উপজেলার মৌটুবী এলাকার মামুন। মাইক্রোবাসে করে শুক্রবার সকালে পরিবারের ৮ সদস্য সহ বাড়ি থেকে রওনা হন ঢাকার উদ্দেশ্যে। ভোর ৬টায় চৌদ্দগ্রাম উপজেলার বাতিশা নানকরা এলাকায় স্টারলাইন পরিবহনের একটি বাসের ধাক্কায় ঘটনাস্থলেই মামুন, তার ৫ মাস বয়সী শিশু সন্তান সাইমন ও মামুনের শাশুড়ি মাজেদা খাতুন।
ওনাদের নিজের বাসা হচ্ছে ডুবে গেছিল আর কি, ওইদিকে অনেক বন্যা তো হয়েছে, আপনারা সবাই জানেন। তো ওনারা হচ্ছে ওনাদের ফ্যামিলি মানে যে বাড়িতে যে পানি উঠছে পানিটা হচ্ছে এখন নিচে নামছে আর কি, সেজন্য বন্যা পরবর্তী যে সংস্কার মানে রুম টুম এগুলা গুছানোর জন্য হচ্ছে, আর বাড়ির মানুষ কি অবস্থায় আছে সবকিছু জানার জন্যই যাচ্ছিল আর কি। মানে বোনের মা মানে আমার খালা আর কি, খালা মারা গেছে, আর আমার খালাতো বোনের হাজব্যান্ড মারা গেছে, আর ওনার 6 মাসের একটা ছেলে বাচ্চা ও মারা গেছে আর কি, আর একটা ড্রাইভারটা।
আসছে দেন বাড়িতে আজকে 3 দিন, 3 দিন পরে আজকে সকালে সব ফ্যামিলি নিয়ে আসছে। আবার সব ফ্যামিলিকে নিয়ে আজকে ভোর 6টায় বাড়ি থেকে রওনা দিয়ে 14 গ্রাম আসছে। আসার পথে স্টারলাইন গাড়ি পিছন দিয়ে মারি দিছে। স্টারলাইন গাড়ি অনেক দ্রুত গতিতে চালাইছে, এটার কারণে ব্যাগে দি যখন মোড়ে দি যখন যাইতে লাগছিল, স্টারলাইন গাড়ি ড্রাইভারের গাড়িটা কোনো চলো করে নাই। আমার ভাইয়ে ড্রাইভারের গাড়িটা চলো করছে, তারপরে এটা অতি কি রে প্রেশারে আসার কারণে কন্ট্রোল না করি গাড়িটা মারি দিছে ঢাকে দিই।
মামুনের স্ত্রী আরও দুই সন্তানসহ গুরুতর আহত চারজনকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় ঢাকায়। স্বজনদের অভিযোগ, স্টারলাইন বাসটি অতিরিক্ত গতিতে থাকায় নিয়ন্ত্রণহীন হয়ে মাইক্রোবাসের ধাক্কা দিলে এই প্রাণহানির ঘটনা ঘটে।
ঘটনাস্থল দুর্ঘটনা ঘটে তখন 6:10। আমরা সাথে সাথে একটা ভিডিও ফুটেজ পাই। আমাদের ফেনী জেলা অনলাইন রেন্টাকার গ্রুপ একটা আছে, ওই গ্রুপের একজন সদস্য পিছনে স্টারলাইনের পিছনে হাই স্পিড নিয়ে যাচ্ছিল। উনি যাকে ঘটনাস্থলে থেকে আমাকে একটা ভিডিও দেয়। ভিডিওর মাধ্যমে আমরা খবরটা জানতে পারি। তখন আমরা দেখলাম যে আমাদের গাড়িটা এই পিছন থেকে স্টারলাইনে মারছে। পিছন থেকে স্টারলাইনে মারার পরে গাড়িটা রাস্তায় ঘুরে যায়। ঘুরে যাওয়ার পরে আবার অপোজিটে আবার স্টারলাইনে আবার মারে। গতি নিয়ন্ত্রণ না করার কারণে স্টারলাইনে পিছন থেকে আবার মারার পরে স্পটে চারজন লোক মারা যায়। গতি যদি কম থাকতো, গতি যদি নিয়ন্ত্রণ করে থাকতো, তারপরে এই এত ক্ষয়ক্ষতি হতো না বা এতগুলো লোক মারা যাইতো না, এত প্রাণহানি হতো না।
এই যে আজকে মনে করেন যে আমার মা মারা গেছে, একই পরিবারের এখানে আমার বোন জামাই ছিল, আমার বোন আজকে আশঙ্কাজনক, আমার ওই যে ভাগ্নি একজন মারা গেছে, সবার অবস্থা এখন আশঙ্কাজনক আর কি।
নিহতদের মরদেহ কুমিল্লার মিয়াবাজার হাইওয়ে ফাঁড়িতে রাখা হয়েছে। দুর্ঘটনা কবলিত বাস ও মাইক্রোবাসটিকেও রাখা হয়েছে ফাঁড়িতে। Cumilla হাইওয়ে রিজিয়নের সহকারী Police সুপার মাসুম সর্দার জানান, তদন্ত সাপেক্ষে দুর্ঘটনার মূল কারণ জানা যাবে। এ বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। মহাসড়কের পাশে একটি পিকআপের সাথে সংঘর্ষ এড়াতে গিয়ে দ্রুতগামী বাসের ধাক্কার শিকার হয় মাইক্রোবাসটি। দুর্ঘটনার পর স্টারলাইন বাসের চালক পালিয়ে যায়।
পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে মাইক্রোবাসটি প্রথমে একটা অজ্ঞাতনামা ট্রাকের পিছনে লাগিয়ে দেয়, এরপরে মাইক্রোবাসের পিছনে আবার একটা যাত্রীবাহী বাস ধাক্কা মারলে যাত্রীবাহী বাসের ধাক্কায় মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যে মাইক্রোবাসের ভিতরে যাত্রীদের মধ্যে তিনজনই ঘটনাস্থলে মারা যায়, আর একজন ৫ মাসের শিশু, ছেলে শিশু, তাকে হসপিটালে নেওয়ার পরে মোট চারজন এখন পর্যন্ত মারা গেছে এই ঘটনায় এবং দুইজন গুরুতর আহত হয়েছে, তাদের Cumilla মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে।